হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আর সুস্থ আছি। আর বেশ কয়েকদিন পর চলে এসেছি আজকে তোমাদের সাথে নতুন আরও একটা ব্লগ শেয়ার করার জন্য। আজকের ব্লগটা কী নিয়ে হচ্ছে টাইটেল থাম্বনেল দেখে তো অলরেডি তোমরা বুঝেই গেছো, তাও তোমাদের নতুন করে আরও একবার বলে দিই। আমার ছোট মেয়ে হয়েছে প্রায় তিন মাস হতে চললো ওর বয়স। তো ওর জন্য আমি এখনও মায়ের কাছে কোনো পুজো দিইনি। আর আমার বড় মেয়ে যখন হয়েছিল তখন এক মাস পূর্ণ হতেই আমি মায়ের কাছে পুজো দিয়েছিলাম, আমাদের গ্রামের কাত্যায়নী মায়ের কাছে। তাই আমার ছোট মেয়ের বয়স তিন মাস পূজার আগেই কিন্তু আমি মানে কাত্যায়নী মায়ের কাছে পুজো দেবো আজকের দিনে। সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি হচ্ছে ফুল তুলতে। ফুল তুলতে এসেছি বড় একটা ঝুড়ি নিয়ে ফুল তুলতে। তো আমি তো সেরকম ফুল তুলি না, ফুলটা বেশিরভাগ আমার দিদির মেয়ে তোলে কিংবা আমার মা তোলে। তো আমি তো বুঝতে পারছিলাম না যে ফুলের ঝুড়িটা ভর্তি হবে কি না। আমার দিদির মেয়েটাকে বলছি, তুই ফুলের ঝুড়ি আনলি এত বড় একটা, ছোট দেখে তো ফুলের ঝুড়ি নিয়ে আসতে পারতি। ও আমাকে বলল, ঝুড়িটা নিয়ে চলো তো ফুলগুলো তোলা শুরু করো, তারপরে দেখো ঝুড়ি ভর্তি হয় কি না। ওর কথা মতো চলে গেছিলাম ঝুড়ি নিয়ে, একবার এই গাছ একবার ওই গাছ, মানে ফুল তুলে ঘুরছি, মানে ফুল তুলে বেড়াচ্ছিলাম আর কি। তো প্রথমেই আমি দুটো গাছের ফুল তুললাম, জবা ফুল, তারপর করাবলি ফুল, তারপর চলে এসেছি সাদা এই যে টগর ফুলগুলো তুলে নিতে। এই ফুলগুলোকে আমরা পাতি টগর ফুল বলে থাকি, তোমরা কি ফুল বললো অবশ্যই কিন্তু জানিও। আর আমার ভিডিও এডিটিং করতে একটু যদি মানে এদিক ওদিক হয় তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, অনেক দিন ধরে ব্লগ বানাই না তো একটু অসুবিধে হতেই পারে, তার জন্য না। তো বন্ধুরা চলে এসেছি ফুল তুলতে। আর এখনও অবধি কিন্তু আমার ঝুড়িটা ভর্তি হয়নি ফুলের, কিন্তু অনেকগুলো ফুল তুলে নিয়েছি। আর তোমাদের তো আগেই বললাম যে আমি কোনো দিন ফুল তুলি না, আর আমার মাই ফুল তুলে আর না হয় আমার দিদির মেয়েটা ফুল তোলে। কারণ আমার ঘুম থেকে ওঠার আগেই আমার মায়ের পুজো দেওয়া হয়ে যায়, সাড়ে সাতটার মধ্যে আমার মায়ের সকালের বাসি কাজ কমপ্লিট হয়ে যায়, সঙ্গে কিন্তু পুজোটা দেওয়া হয়ে যায়। সেই সূত্রে আমার কিন্তু সেরকম ফুল তোলা হয় না। তো দেখো কত ফুল ফুটেছে, আর ফুল প্রচুর ফুল ফুটেছে, তো ফুল তুলতে ভালোও লাগছে। তো এদিকে দেখো আপাতত এতগুলো ফুল তুলেছি, তো এখানে তিন রকমের ফুল তুলেছি, দেখি কয় রকমের ফুল মানে পাচ্ছি, তারপর তোমাদের সাথে শেয়ার করব, চলো। তো বন্ধুরা এদিকে দেখো আমার ঝুড়ি কিন্তু প্রায় ভর্তি হয়েই গেছে। আমি তো ভেবেছিলাম যে ফুলের ঝুড়ি হয়তো ভর্তি হবে না, তবুও কিন্তু গাছে এখনও প্রচুর ফুল রয়েছে। যদি গাছ ফাঁকা করতে যাই তাহলে আমার ঝুড়ি ভর্তি হয়ে আরও বেশি হবে। তো প্রচুর ফুল ফুটছে, আর এই সময়টা এখন ফুল ফোটারই সময় আমার মা বলছে। তো এত যখন ফুল ফুটছে তো আমি ভাবলাম যে তাহলে পুজোটা দেওয়াই যাক, আর যেহেতু মেয়ের বয়সটা তিন মাস হতেই চললো, সেই জন্য আমি আর কি পুজোটা দেওয়ার জন্য এত তাড়াহুড়ো করছি। তো ওখানে আমার ছয় রকমের ফুল হয়েছিল, তাই আরেক রকম ফুল খুঁজতে কিন্তু বেরিয়ে পড়েছিলাম রাস্তায়। তো দেখছিলাম যে কোনো গাছে যদি অন্য কোনো রকম ফুল পাওয়া যায়। তো গিয়ে কিন্তু কোনো রকম ফুল পেলাম না, আমাকে অন্য জায়গা থেকে নিয়ে আসতে হয়েছিল ফুল। আর কালকে আমাদের বাড়িতে এই যে দেখো লিন্টন ঢালাই হয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই আজকে এই ব্লগের মাধ্যমে তোমাদের শেয়ার করে দিলাম। আর কয়েকদিন পর কিন্তু ছাদ ঢালাই হবে। আর এই যে দেখো এগুলো সিঁড়ি, তো এখন আমি একটুখানি হেঁটে যাচ্ছিলাম লিন্টন ঢালাইয়ের ওপর দিয়ে। তো প্রচণ্ড ভয় লাগছিল, এরকম ফাঁকা তো সেই জন্য একটু বেশি ভয় লাগছিল। আর দেখো চারিপাশের মানে ভিউটা কতটা সুন্দর লাগছে। আর আমাদের বাড়ির চারিপাশে না প্রচুর গাছ। তো যাই হোক, তারপর ওখান থেকে ছাদের ওপর থেকে নেমে চলে যাচ্ছিলাম হচ্ছে ভক্ত দেখতে। আর এখন তো চৈত্র মাস মানে শেষ হতেই চললো, আর চৈত্র মাসের শেষে চড়ক পুজো, নীল পুজো এগুলো হয়ে থাকে, তোমরা সকলেই জানো। তো আমাদের এখানে তো নীল পুজোটা হয়, চড়ক পুজো হয় না। তো নীল পুজোর জন্য এই যে দেখো সবাই ভক্ত কামিয়েছে। তো ভক্ত কালকে কামিয়েছিল, আজকে জল নিয়ে আসলো, তাই আমরা ভক্ত দেখতে চলে আসলাম। আর এই বছর না কম ভক্ত হয়েছিল, খুব একটা বেশি ভক্ত হয়নি। আমার ভাইরা প্রত্যেক বছর ভক্ত কামায়, কিন্তু এই বছর আমার ভাই ছিল না, ভাইকে খুব মিস করছিলাম আজকে এই ভক্তর দিনে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের শিব মন্দির, মানে কাত্যায়নী মায়ের কাছে থাকে শিব। তো আজকে সেই শিবকে নিয়ে আসা হবে শিব মন্দিরে। আর আমাদের শিবকে কিন্তু বছরে একবার নিয়ে আসা হয়, যখন এই নীল পুজোটা হয় আর কি। তো এদিকে দেখো মন্দিরটাও একটু দর্শন করে নিলাম। আর এদিকে গোবর দিয়ে দেখো সবাই নিকিয়েছে গ্রামের মেয়েরা। তারপর আমি স্নান করে নিয়েছিলাম। আর এই যে এগুলো বের করে রেখেছি, এগুলো পরেই কিন্তু আজকে আমি পুজো দিতে যাব। আর যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু আমার দাদা আমার সাত মাসের যখন স্বাদ হয়েছিল তখন দিয়েছিল। আর সোনার গয়না, তারপর সিটি গোল্ডের যে গয়নাগুলো থাকে সেগুলো বের করে নিয়েছি। তো এখন আমার স্নানও হয়ে গেছে, মেয়েকেও রেডি করে দিয়েছি। চলো আমি রেডি হয়ে নিই, তারপর আসছি। তো বন্ধুরা এদিকে দেখো আমিও রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে অবশ্য জানিও। আর রেডি হয়ে আমি মন্দিরে যাচ্ছিলাম, আর আমার ফল ফুল এগুলো দিদির মেয়েকে দিয়ে আগে পাঠিয়ে দিয়েছিলাম। আর এখন বোনের মেয়েটাকে নিয়ে আমি মন্দিরে যাচ্ছিলাম। আমার বোনের মেয়েটা খুবই দুষ্টুমি করছে, ও বলছে কোলে চাপবো। আমি ওকে বলছিলাম যে আমি তোমাকে কোলে নিতে পারবো না, হেঁটেই চলো, তাই ও রাগ দেখাচ্ছিলো। তারপর মন্দিরে এসে এই যে দেখো এগুলো ফলগুলো কেটে নিচ্ছি। তারপর কিন্তু ঠাকুরমশাই আসবে, ঠাকুরমশাই এসছিলো। তারপর এই যে বটি, তারপর বালতি এগুলো বের করে দিয়ে গেল, বললো ফলগুলো কেটে রেডি করো। আর ঠাকুরমশাই গেছে শিব মন্দিরে, যেহেতু শিব মন্দিরটা পরিষ্কার করা হচ্ছে সেই জন্য। তো আমার এখানে সব কিছু মিলিয়ে কিন্তু নয় রকমের ফল ছিল, আর সাথে ছিল কিন্তু নয় রকমের ফুল। আর নিয়ে গেছিলাম ধূপকাঠি। আলতা সিঁদুরটা নেওয়া হয়নি, আমার পরে মনে পড়েছিল, এটা নেওয়াও আমার উচিত ছিল, কিন্তু মাকে এটা দেওয়া উচিত ছিল। তো যাই হোক, একটু ভুল হয়ে গেছে, আমি আবারও পুজো দেবো, তখন মার জন্য এই সবগুলো নিয়ে যাব। আমার তো অনেক ইচ্ছে ছিল সেগুলো, মানে হঠাৎই এভাবে পুজোটা দেবো বুঝতে পারিনি। আমার পুজো দেওয়ার প্ল্যান ছিল পয়লা বৈশাখের দিন। তো তোমাদের দাদাভাই বাড়িতে মানে পুজোর একটা ব্যবস্থা করেছে, তো সেখানে যাওয়ার আমার কোনো ইচ্ছে ছিল না। তোমাদের দাদাভাই আমাকে জোর করাতে আমি সেখানে গেছিলাম। আর পুজোটা আমি দিয়েছি হচ্ছে মানে ওই যে বললাম পয়লা বৈশাখের দুদিন আগে তোমাদের দাদাভাইয়ের মুখ রাখতে আমি আর কি ওখানে গেছিলাম। তো যাই হোক, তারপর ফল কাটা রেডি হয়ে গেছে। আর কিছু বলার নেই, তোমরা তো সব ভিডিওতেই শুনেছো আমি কি বলেছি না বলেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের মন্দিরে দেখো কত রকমের জবা ফুল রয়েছে।
আর তোমাদের ছোট্ট করে একটু মন্দিরটা ঘুরিয়ে দেখে দিলাম। মায়ের মন্দিরটা দেখো কতটা সুন্দর, আর আমার বেশ ভালো লাগে। আর কদিন পর মায়ের মন্দিরটাও কিন্তু সেজে উঠবে, মায়ের পুজো হবে, মেলা হবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু বলি শেয়ার করব, কিন্তু এনজয় করতে করতে আমার আর মানে মনেই থাকে না ভিডিও সম্পর্কে। তো যাই হোক, তারপর আমার ছোটো মেয়েকে নিয়ে আমার ঠাম্মা চলে এসেছিলো, তাই ঠাম্মার কাছে গেছিলাম ছোটো মেয়েটাকে আনতে, মন্দিরে নিয়ে বসবো সেই জন্য। তো ঠাম্মা বলছে আমার কাছে রয়েছে, আমার কাছে থাক, এখন তো ঘুমোচ্ছে, তুই ওদিকে গিয়ে ওদিকটা সামলা, ওদিকে তো কিছুই নেই। তাহলে ভাবলাম তাহলে মন্দিরের ভিতরে গিয়ে কয়েকটা ছবি তুলি, সেই জন্য আমি আবারও ঘুরে চলে আসছিলাম মন্দিরের ভেতরে। তো এটা হচ্ছে আমাদের বাবা মল্লিকার্জুনের মন্দির, মানে শিব মন্দির নতুন হয়েছে, এর ব্লগটাও তোমাদের কাছে আছে। আর এখানে আমার বোনের মেয়েটা কেমন দুষ্টুমি করছে। তারপর ছবি তোলার পর আমার ছুটকিকে নিয়ে চলে আসলাম মন্দিরে। এই যে দেখো মেয়েটাকে কোলে নিয়ে বসে আছি, আর ঠাকুরমশাই সবে এসে পৌঁছেছে, এবার কিন্তু পুজোটা আরম্ভ হবে। তো এইদিকে এখন ঠাকুরমশাই পুজো আরম্ভ করে দিয়েছে, এদিকে পুজো হচ্ছে আর আমরা বসে আছি। তো বন্ধুরা এই রয়েছে আমাদের কাত্যায়নী মা। তো খুব ভালোবাসি মাকে, মা আমার জন্য যা করেছে এতদিন ভালোই করেছে, তো মাকে কিছু বলার নেই। তো যাই হোক, তোমরাও দেখে নাও আমাদের কাত্যায়নী মাকে। তো চলো বন্ধুরা এখন দেখে নাও কে কে আছে। আমার বড় মেয়ে আছে, দিদির মেয়েটা আছে, আমার ছুটকি আছে, আমি আছি, আমার ঠাম্মা বসে রয়েছে। তারপর পুজো দেওয়া শেষ হয়ে গেছে, ফল নিয়ে আমি এখন বাইরে দেখো চলে এসেছি। আর আমার বড় মেয়ে ছোটো মেয়ে বাড়ি চলে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। দেখা হবে নতুন একটা ভিডিওতে। চলো সবাইকে টাটা, সুস্থ থেকো, ভালো থেকো সবাই।